Hello friend, good morning, সবাইকে অনেক welcome জানিয়ে শুরু করলাম আজকে ভিডিওটা। আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। আর আজকে ছুটি থাকলে কি হবে, হাজব্যান্ড গেছে ডিউটি আর রোহিত গেছে টিউশন, তো আমি একাই আছি। তো মুখ হাত দিয়ে ফ্রেশ হয়ে টিফিন করে নিয়েছি। টিফিন আর কি করবো, ভালো লাগছিল না, একটুখানি চিড়ে খেয়েছি আর কি। তো দুধ কলা চিড়ে এসব, দুধ দুধ কলা না, দই কলা চিড়ে খেয়েছি। তো হাজব্যান্ড রান মানে খাবার দিইনি, যেহেতু বলেছে চলে আসবে দুটো আড়াইটার দিকে, আর ছেলেও আসবে দুটোর সময়কে। তো এখন একাই আছি, রান্না বাড়া শুরু করবো। তো কিচেন থেকে ভিডিওটা শুরু করলাম আজকে। আজকে ছুটি আছে যেহেতু, ছেলে বললো বিরিয়ানি খাবে, তাই আজকে বিরিয়ানি রান্না করব। তো চলো, একাই তো আছি, বসে বসে রান্নাগুলো করি, কাজকর্ম সারি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর চিকেনটা আমি আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম এক থেকে দেড় ঘন্টা, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, রান্না করবো যেহেতু ওই জন্য বের করে রেখে দিয়েছি। আর এদিকে আমি চিকেনটা ইয়ে সরি চিকেনটা না, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি একদম, আর আলুগুলো ভেজে রেখে দিয়েছি। আর আমি না মানে সব সময় বেশ আলুগুলো লাল লাল করে ভাজি, ভালো লাগে ভীষণ খেতে। আর চিকেনটা আগে থাকতে দেখবে ম্যারিনেট করে রাখলে নরম হয় না, এটা তো সবাই জানো। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর আদাও দিয়েছিলাম আমি, তো ওটাও মানে একটু মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি ওই ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ছুটির দিনে একটুখানি বিরিয়ানি তো ভালোই লাগে খেতে, তাই না? তো আমি এখন আমার মতো মন দিয়ে কাজ করছি, একাই আছি যেহেতু বললাম। তো এদিকে বিরিয়ানিটা বসাবো, তারপরে আমি বাকি কাজ সারবো, অনেক কাজ পড়ে আছে, তো একে একে সারবো আর কি। দেখো কালারটা কি সুন্দর এসছে না, চিকেনের কালারটা। তো দেখো সবাই চলেও এসছে, হাজব্যান্ড, রোহিত। তো আমরা খেতে বসে গেছি বিরিয়ানি। তো কেমন হয়েছে বলবে একটু। এখন ছটা পনেরো কুড়ি বেজে গেছে, দেখে মনে হচ্ছে না। তো দুপুরে বিরিয়ানি খাওয়ার পর এখন আমরা বেরিয়েছি পুজোর শপিং করতে। আর তো বেশি দেরি নেই তাই না, ওই জন্য বেরিয়ে পড়েছি। আর হাজব্যান্ড যেহেতু ডিউটি গেছিলো তাই একটুখানি ঘুমিয়েছিল, তাই বেরোতে লেট হলো। অনেকেরই পুজোর শপিং হয়ে গেছে, পুজো তো আর আসতে বেশি দেরি নেই, তাই আমরাও বেরিয়ে পড়েছি পুজোর শপিং করতে। তো চলো কি শপিং করা যায়।
काय प्राइस येतात लिहिलेलं असेल ना त्याच्यावर?
এইখানে কি বিক্রি হচ্ছে? এত ভিড় বাবা, এখানে কত ভিড় দেখো, ঢেলে বিক্রি হচ্ছে। তো আমরা চলে এসেছি ওয়াসি মিনি মার্কেট। রোহিত আসেনি, রোহিত তো বাড়িতে আছে, তো বেশিক্ষণ থাকবো না, দেখি দুটো একটা যা পছন্দ হয় নিয়ে তাড়াতাড়ি করে বাড়ি চলে যাবো। তো রোহিতের সর্দি লেগেছে, ভালো লাগছে না বলে এলো না খুব। আমাদেরও ভালো লাগছে না, কিন্তু হাতে বেশি টাইম নেই বলে আসতে হলো। তো এসে দেখি যে ফাঁকা ফাঁকা, সানডের দিন এখানে অনেক মার্কেট বসে, ভালো লাগছে না। সানডের দিকে না প্রচুর মার্কেট বসে, ভিড় হয়। জানি না মিউনিসিপ্যালিটিওয়ালা এসছে, এসে মনে হয় তুলে দিয়ে গেছে। আর আমি যে মার্কেটে আজকে এসেছি, এই মার্কেটে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। দেখো এখানে কত সুন্দর সুন্দর হার, আর এখানে না ইমিটেশনের জিনিস প্রায় অনেকটা কম দামেই বিক্রি হয়। মানে আমাদের ওখানে যতটা দাম দেখেছি, এখানে একটুখানি ওরই মধ্যে সস্তা আছে আর কি। কত সুন্দর সুন্দর কত রকমের হার দেখেছো, মঙ্গলসূত্র থেকে শুরু করে নানান রকমের মঙ্গলসূত্র এখানে। আর এখানে যে হারগুলো দেখছি এগুলো না কালার যায় না কিন্তু, একশো টাকা করে দাম বলছিল, কোনোটা দেড়শো টাকা। আর কানেরগুলো তো একশো টাকা করেই। খুব সুন্দর সুন্দর কানের ছিল দেখতে। তো তোমাদেরকে দেখানোর জন্য আমি ভিডিও শ্যুট করেছি। আর এখানে ব্রেসলেট দেখো, তো আমার না গোল্ডেনের ব্রেসলেট আর কি নেওয়ার খুব ইচ্ছা ছিল, তো অনেক খুঁজলাম পেলাম না আর কি। আর এখানে দেখো চুড়িগুলো দেখো খুব সুন্দর সুন্দর, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা এরকম অনুযায়ী। আর মার্কেট বসে এই সানডের দিনে, তো ভেবো না যে আর কি রাস্তায় মানে রাস্তার ধারে আর কি এগুলো ছোটো ছোটো দোকান করে আর কি। তো এখানে আর কি এগুলো বসে আর কি সানডের দিনে। তো যাদের ধরো দোকান নেই বড় বড়, তারা কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে এসে এখানে বসে। যেমন কলকাতায় গড়িয়াহাটে দেখবে কত রকমের কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, দামও নেয় তারা, কিন্তু তাদেরকে একটুখানি ডিসকাউন্ট করতে বলে করে, এমন নয় যে একদম খুবই কম দাম, সে এখানেও সেই রকম। আর আজকে যেহেতু মার্কেটটা বসেনি, সানডের দিনই বসে, একটাই দিন, তো এখানে যেহেতু প্রচণ্ড ভিড় হয়, এত ট্রাফিক জ্যাম হয়ে যায়, সেই জন্য মিউনিসিপ্যালিটিওয়ালারা এসছে আর কি। তো ওই জন্য ভয়ে বসতে পারিনি, বসলেই আর কি তুলে নিয়ে চলে যায় আর কি, যে যেমন অবস্থায় থাকবে জিনিসপত্র সমেত তুলে নিয়ে চলে যায়। এখনও কিচ্ছু কিনিনি, খালি একটা কানের নিয়েছি, পছন্দই হচ্ছে না। দেখছি এই সাইডেও না দোকান ছিল, এখন ভেঙে দিয়ে নতুন বিল্ডিং তৈরি করছে, ওই জন্য জায়গাটা ছোট হয়ে গেছে অনেকটা, অনেকদিন আসা হয়নি তো। দেখি ঢুকে দেখি পছন্দ হয় কিনা।
आपने बिल नहीं दिया था। हाँ, मैंने ढूंढा बैग मिला नहीं, तो इसके लिए दोपहर में मैंने चार पांच ड्रेस यहाँ वहाँ से लेके गई ना, तो अभी नहीं देख के भी आ रही। हाँ हाँ हाँ,
देख रहे थे तो मैं मतलब
कॉटन है ना ये तो, ये कॉटन का है क्या?
जी।
कितने का है? हजार?
हाँ, एक हजार नब्बे।
अच्छा, और कॉटन में यही है क्या? खाली कौन सा दिखाया? ये वाला वही कॉटन है क्या? और कॉटन नहीं है?
कॉटन तो।
আর এখানে যে শাড়িগুলো দেখছো, দেখলে তো হাজার টাকা দাম বলো, দেড় দু হাজার টাকা পর্যন্ত আছে। তো এটা দোকানেরই শাড়ি আর কি, এগুলো বাইরে কিছু রেখেছে ওরা। তো তুমি এই কালেকশন দেখে তুমি ভেতরে ঢুকতে পারো, মানে এই জিনিসগুলোই ভেতরেও রাখা আছে আর কি দোকানের ভেতরে। তো আমি গিয়েছিলাম দোকানের ভেতরে, তো একবার দেখলাম গিয়ে। আর এখানে দেখো কানের দেখে মাথা খারাপ আমার, এত সুন্দর সুন্দর, কিন্তু এত বড় বড় কানে। আমি বড় পরি কিন্তু এত বড় বড় পরি না কানের, প্রচণ্ড বড় বড়। আর আমার গোল্ডেনের কানের দরকার ছিল বেশি আর কি, যেহেতু দুর্গাপূজা আসছে শাড়ির সাথে পরবো গোল্ডেন কানের, ওই জন্য আমি গোল্ডেন কানের আর এই দোকানটাতে কাজল লিপস্টিক সব কিছু নেবো আর কি।
ये वन एटी नाइन।
তো ওই জন্য এই দোকানটা থেকে আমি বেশিরভাগ নিই, তাই এইখানে একবারে সমস্ত জিনিস দেখছি। দেখো
पैकिंग का खत्म ही हो गया सही। हाँ हाँ तो बताओ, ये टू फिफ्टी का दीजिए। हाँ, डिलीवरी के लिए अच्छा है। पैकिंग का खत्म हो गया, नहीं एक भी नहीं है, खत्म हो गया।
नहीं है। अरे बाबा देखो कितना सुंदर सुंदर। वो कितने का है वो गले का सेट?
साढ़े पाँच सौ का
वाह सुंदर है।
प्राइस। प्राइस वही भाव है ये डेढ़ सौ का। हाँ, ये डेढ़ सौ का, क्योंकि चेन के ऊपर नहीं, वो अलग अलग रेट है, वो साढ़े पाँच सौ वाला भी है। ये सब पेंडेंट के ऊपर प्राइस है, वो लेंथ कुछ नहीं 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 होता नहीं। अभी देखो ये काला में देखो, दो दो कान का साथ है। और ये कान छोटा में सिंगल मिल जाएगा ना, ये देखो सिंगल में ही तो है ये। चेन का चेन तो दस बीस रुपये, मैं क्या बोला दीदी आपको बार बार, जो पेंडेंट का भाव है चेन।
চলো আমাদের হয়ে গেছে নেওয়া, বেশি কিছু নিতে পারিনি। রোহিত ফোন করছে বারে বারে, মা তাড়াতাড়ি চলে এসো, দুটো একটা জিনিস নিয়ে বাড়ি চলে যাচ্ছি। চলো অটো ধরিয়ে তোমার। ये कैसे है पाव?
डेढ़ सौ का पाव।
तो अच्छा, ये नारियल का है क्या?
ये हाँ, नारियल और कोका।
ये पीस कैसे है? ये एक कितने का है? बीस का। ओ, अंदर पूर है क्या? ओ मौआ है, पार्सल पार्सल। আর এখানে আসার সময় কি দই বড়া নিয়ে এসেছি। দই বড়া কিন্তু খুব সুন্দর খেতে, আর অনেক দিন পর খাচ্ছি, দই বড়া তো খাওয়াই হয় না। মুম্বাইয়ে একদম খুব স্পেশাল একটা মেনু দই বড়া। আর এই যে জিনিসটার নাম আমি জানি না, কিন্তু ভেতরে দেখো মোয়া আছে, এত সুন্দর মোয়া, মানে পুরোটাই ক্ষীর। ফার্স্ট টাইম খাচ্ছি এটা, খেতে ভীষণ সুন্দর হয়েছিল। তো শপিং তোমাদেরকে আমি অন্যদিন দেখাবো, আজকে দেখাতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত, তাই দেখালাম না। আর এদিকে বরমশাই আমাকে দই বড়া খাইয়ে দিচ্ছে, ভীষণ টেস্টি ছিল। তো অবশ্যই তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো পুজো কী কী নিয়েছি।